আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো লেবাররা কিভাবে বড় বড় যে শেয়ারিং কাটিং মেশিনগুলা ট্রাকে লোড করে। ইনি হলো আলমগীর ভাই, এই মেশিনের টেকনিশিয়ান, মেশিন ঠিক করতেছে। এখানে একটা তারা জক লাগাইছে, এই যে দেখেন তারা কাঠটাকে সেট আপ করছে, এইভাবে সেট আপ করছে, সেট আপ করে এই যে বড় মেশিনটা তারা উঠাইতেছে। যদি ভিউয়ার্স আপনাদের কারো মেশিন unload করার প্রয়োজন হয়, আমি লেবারের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। তারা এই মেশিনটার সাথে এই ট্রাকে একটা চেন কবজার ব্যবস্থা করছে। এই চেন কবজার আর মেশিনের নিচে দেখেন গোল গোল পাইপগুলো দিছে, এই যে মেশিনের নিচে গোল গোল পাইপ দিছে, যাতে টান দিলে সহজে চাক্কার মতো করে এটা উঠে যায় গাড়িতে। কিছুক্ষণের ভিতরে এটা উঠানো শুরু হবে। তো আমি তাদের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু আপনারা, আমি তাদেরকে চিনি না, আপনারা তাদের সাথে দর কষাকষি করে নেবেন। আমি আবারও বলতেছি, আমি কিন্তু তাদেরকে চিনি না, তাদের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব। অলরেডি এই পাশ থেকে তার টানা শুরু হয়েছে, এই যে তারটা টাইট হওয়া শুরু হয়েছে। দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাই, তারটা কিন্তু টান টান হয়ে গেছে অলরেডি। দেখেন আপনারা মেশিন অর্ধেকেরও বেশি উঠানো হয়ে গেছে। ট্রাকে ঢাকনাটাও লাগাই দিছে। প্রায় ট্রাকের কাছাকাছি চলে গেছে।
এ ভাই পড়বে না তো? এই সাইডে গিয়ে দেওয়া লাগবে না?
ঝুঁকিপূর্ণ একটা কাজ। ভাই, মেশিনটার ওজন কত হইব?
এটার ওজন হচ্ছে প্রায় নয় টন।
প্রায় নয় টন।
নয় টনের একটু কম আছে সামান্য।
এই মেশিনটার ওজন নয় টন। দেখেন মেশিনটা গাড়িতে উঠানো হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন মেশিনটা কিভাবে উঠানো হইলো। এখন উঠানো কমপ্লিট হইলো, মেশিন উঠানো কমপ্লিট। এখন হইলো ট্রাকটা বান দিবে।